বাংলায় কেউ ভালো নেই, কেউ সুরক্ষিত নয়। আপনি আনন্দ করার জন্য বিনোদন পার্কে যাবেন, সেখানেই মৃত্যু হয়ে যাবে, যেমন রাহুলের হয়েছে। আজ নিকো পার্কে ঘুরতে গিয়েছিলেন, আজ নিকো পার্কে গিয়েছিলেন ওয়াটার পার্কে আনন্দ দিতে। এই মুহূর্তে সেই ছবি দেখুন, যেখানে তিনি প্রথম অসুস্থ হয়ে পড়েন, তারপর তাকে উদ্ধার করা হয়। উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে, বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। নিকো পার্কে নজরদারি চলে, নিকো পার্কে মেডিকেল ট্রিটমেন্ট থাকে, নিকো পার্কে চিকিৎসকরা থাকেন। নিকো পার্কের ব্যবস্থা খতিয়ে কোনোদিন দেখেছে রাজ্য সরকার? এই রাজ্য সরকারের আমলে, এই সরকারের আমলে রাজ্যে কেউ সুরক্ষিত নয়, কেউ ভালো নয়, বারবার অভিযোগ করেছেন বিরোধীরা। আজ এই ছবিগুলোই আমরা দেখতে পাচ্ছি নিকো পার্কে।
আর এই দিক থেকে যখন এত বড় একটা ঘটনা ঘটে গিয়েছে, একটা মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটে গিয়েছে, তখন কর্তৃপক্ষ সাফাই দিতে ব্যস্ত।
আমরা গেস্টদেরকে যখনই ওরা হাঁটতে পারেন নিজের থেকে, এই কন্ডিশনে ও তো অসুস্থ, মানে অজ্ঞান হয়ে গেছিলো, তা আমরা সঙ্গে সঙ্গে হুইল চেয়ারে নিয়ে গিয়েছিলাম। হুইল চেয়ারে নিয়ে যাওয়ার পরে যখন নার্স চেক করে যে ওর পালসটা উইক আছে, আমাদেরকে বলা হয় যে স্যার আমরা অলরেডি বলে দিয়েছি, অ্যাম্বুলেন্স আসছে, এটা নিয়ারেস্ট হসপিটালে কনসিডার করা উচিত। তো আমরা তাই করেছি। উইদিন মিনিটস, আমরা দু তিন মিনিট হবে, আমরা সঙ্গে সঙ্গে ওকে নিজের নিকো পার্কেরই অ্যাম্বুলেন্সে আরও দুজন অফিসার, আমাদের অফিসারদেরকে সঙ্গে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। লাইফ গার্ডরা, হ্যাঁ, আমার আমার সাথে ডাইরেক্ট কথা হয়েছিল। লাইফ গার্ড দেখেছে একটা অ্যাবনর্মালসি, তো সঙ্গে সঙ্গে গেছে জিজ্ঞেস করতে, তো দেখলো যে ও নিজে চোখে দেখেছে যে একটা ছেলে অজ্ঞান হয়ে রয়েছে।
আপনাদের মেডিকেল রুমে মূলত কারা এই মেডিকেল ট্রিটমেন্টটা প্রোভাইড করে?
আমাদের সার্টিফাইড নার্সেস আছে, কোয়ালিফাইড নার্সেস আছে,
মানে কোনো ডক্টর বা এরা থাকে না?
ডাক্তার থাকেন, একজন ডাক্তার আছেন, অ্যাজ পার শিফট আসেন উনি, উনিও থাকেন পার্কে।
উনি ছিলেন আজকে?
আজকে ইনসিডেন্টলি ছুটি আছে ওনার।
রাহুলের বাবা তিনি ঠিক কি বলছেন ছেলেকে হারিয়ে, দেখুন।
হ্যাঁ, অনেকক্ষণ ডিলে করেছে, ঠিক আছে, ওরা ডিলে করতে, তারপরে যখন ওরা স্ট্রেচারে করে নিয়ে গেল তখন নাকি ওরা ফেলে রেখেছে এবং ওদের স্বাস্থ্যকেন্দ্রে কোনো ডাক্তার ছিল না, কোনো ব্যবস্থা নেই, কিচ্ছু নেই ওই অবস্থায়। আচ্ছা, অক্সিজেনের কোনো সাপোর্টিং কোনো ব্যবস্থা ছিল না ওখানে। আচ্ছা, যখন নাকি ওরা মানে নিয়ে গেল অ্যাম্বুলেন্সে, অ্যাম্বুলেন্সে কোনো অক্সিজেনের ব্যবস্থা ছিল না।
নিকো পার্কে এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে সন্তু, পনেরো জনের মতো সব মিলিয়ে জখমও হয়েছেন, কিন্তু কোথায় এই নিয়ে কোনো রকম ভাবে সচেতনতা, তা নিয়ে আজও প্রশ্ন তুলল এই মৃত্যু।
সচেতনতা, নজরদারি কোথাও নেই। রাজ্যের সমস্ত ট্রেন্ডিং খবর আপনাদের দেখালাম, দেশ, পৃথিবী, রাজ্যের সব ট্রেন্ডিং খবর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।